কিসের হালত কথা বলেন? গাজওয়ায়ে হিন্দের হালত চলে আসছে, গাজওয়ায়ে হিন্দের হালত চলে আসছে। এই জন্য মুসলমান সর্বদাই চোখ খান খোলা রাখতে হবে, প্রস্তুত থাকতে হবে। বলতেছে এখন আর ওই সময় নাই, এখন আর ঘরে বসে থাকার সময় নাই, আমরা তো মুসলমান, এরকম ভাবে তরবারি বিক্রি করে জায়নামাজ কিনছি। আরে শুধু তরবারি বিক্রি করে জায়নামাজ কিনলে কাজ হবে না, বলতেছে এখন তরবারিকেও কাছে রাখতে হবে, জায়নামাজকেও কাছে রাখতে হবে, জায়নামাজকে কাছে রাখতে হবে। এই জন্য জায়নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করব, ইয়া আল্লাহ আপনি বিজয় দান করেন। আর আল্লাহ তাআলার কাছে বিজয়ের জন্য তরবারি নিয়ে মাঠে নামতে হবে, ঠিক কিনা বলেন? মাঠে নামতে হবে। এই ইহুদি খ্রিস্টান দালালদেরকে, ইসকন সদস্যদেরকে, এদেরকে বাংলার জমিন থেকে এরকম ভাবে বিতাড়িত করতে হবে, যেন আগামী থেকে আগামী থেকে যেন কোন ইসকন সদস্য উগ্রতা যেন বাংলার জমিনে মাথা নাড়া দিয়ে না উঠতে পারে, ঠিক কিনা বলেন? এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, এখন থেকেই আমাদের চোখ কান খোলা রাখতে হবে, এখন থেকেই আমাদের সচেতনতা এরকম ভাবে সচেতন অবস্থা গড়ে তুলতে হবে, যেন কোনো বদমাশ, যেন লাল চামড়াওয়ালা কুত্তা বাহিনী ইংরেজদের মতো এরকম ভাবে যেরকম ভাবে মুসলমানদেরকে এরকম ভাবে ইবাদত করার জন্য কর দাবি করত, এরকম ভাবে যেন আমাদেরকেও যেন এরকম ভাবে কষ্ট পোহাতে না হয়, আমাদের উপরে যেন এরকম অত্যাচার জুলুম নির্যাতন নিপীড়িত না হতে হয়। এজন্য আগে থেকেই আমাদেরকে এরকম ভাবে চেষ্টা এবং এরকম ভাবে মেহনত চালায় যাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কবুল করুন, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে কথাগুলো বললাম আগে উক্ত কথাগুলোর উপর আগে আমাকে, তারপর আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ি নাই তারা চার রাকাত কাবলাল জুমা সুন্নাত পড়ে নেই।